জুমার দিন উপলক্ষে অনেকগুলো আমলের কথা আছে আজকে ওয়াজ টোয়াজ হবে না আগে ওয়াদা করতে হবে আমি যে আমলগুলোর কথা বলবো এগুলো সারা জীবন করতে হবে যে তারা নিয়ত করবেন সত্যি সত্যি নিয়ত আল্লাহ দেখা দেখে এখানে মিশা কথা করিতে হবে না কোরআন আদিসের কথা শুনতে আসছে সত্য কথা বলবেন না ইনশাল্লাহ যারা আমল করবেন নিয়ত করতেছেন আমি মাত্র পাঁচটা আমলের কথা বলবো যারা আমল করবেন নিয়ত করছেন তারা একটু হাত তোলেন আচ্ছা নামান জাজাকমেল্লা খায়ের বিসমিল্লা নাম্বার এক জুমার দিন উপলক্ষে সবচেয়ে বেশি পরিমাণে যে আমলটা করতে হবে পরিমাণে সবচাইতে বেশি করতে হবে সেটা হলো দুরুদ শরীফের আমল কিসের আমল কারণ আমি কেলিম সাল্লাম বলেছেন আখফিরু আইলাই ইয়ামিনা সলাতে নিউ মিল জুম আতিম তোমরা জুমার দিন এবং জুমার রাত জুমার রাত দিবাগত রাত অর্থাৎ বৃহস্পতিবার সূর্য অস্ত হয়ে গেছে জুমার জুমার দিন শুরু তো এই রাত এবং জুমার দিন এই উভয়টাতে তোমরা আমার প্রতি বেশি বেশি করে দুরুদ প্রেরণ করো আমার জন্য আল্লাহর কাছে দোয়া পেশ করো সালা এখন এত না কারণ তোমরা যে দুরুদ পাঠ করো আমার জন্য এটা আল্লাহর ফেরেস তারা আমার কাছে নিয়ে পেশ করে যে হে আল্লাহ রাসুল পৃথিবীর অমুক দেশ অমুক প্রান্ত থেকে অমুকের ছেলে অমুক আপনার জন্য দরুদ পেশ করেছে এটা তোমাদের এই রিপোর্টটা আল্লাহর ফেরেস আমার কাছে বলে উপস্থিত করে এই জন্য তোমরা জুমার দিনে আসলে বেশি বেশি করে দূর পাঠ করবা দুরুদ হলো নবী সাদালামের জন্য দোয়া ওনার জন্য আমাদের দোয়া করলে আমাদের লাভ আল্লাহ তালা তো তার রাসুলের প্রতি রহমত এমনি নাজিল করবেন আমরা দোয়া করলেও করবেন না করলেও কিন্তু আমরা যদি দোয়া করি তাহলে সেক্ষেত্রে ওনার লাভ হোক না হোক আমাদের লাভ নিশ্চিত লাভ নিশ্চিত আল্লাহবাস করেন তার নবীকে তিনি অনেক মহব্বত করেন দেখে তার নবী তার জন্য কেউ দোয়া করলেও আল্লাহ তালা তার প্রতি রহমত নাজিল করে আর শুধু রহমত নাজিল না মানসল্লা আলেহী আমার রপ্তান সাল্লাহ আলেহী আসরা নবী সাল্লা সাল্লাম বলেছেন যে ব্যক্তি আমার প্রতি একবার প্রেরণ করে একবার নবীর জন্য দোয়া করে আল্লাহ তালা ওই ব্যক্তির প্রতি দশবার রহমত নাজিল করে কয়বার রহমত নাজিল করে রহমত নাজিল মানে বুঝেন দশ বার আল্লাহ অনুগ্রহ করেন দয়া করেন আপনার জীবনে এমন একটা মুসিবতে এমন একটা জায়গা যেখানে আল্লাহর দয়া ছাড়া আপনার উপায় নাই এরকম দশ বার আপনার জীবনে রহমত আল্লাহ তালা নাজিল করবেন অবতীর্ণ করবেন আপনার জন্য রহমত আল্লাহ তালা করবেন যদি আপনি একবার দূরদ পাঠ করেন তাহলে প্রতি সপ্তাহে জুমার দিনে জুমার রাতে যদি আপনি একশো দুইশো তিনশো বার এক হাজার বার দূর আপনি প্রেরণ করতে পারেন তাহলে এই দশ বার আপনার গুণ করে আপনি হিসাব করেন যে কতবার আল্লাহ তালার রহমতের হকদার ভাগিদার পাওনাদার আপনি হয়ে যাবেন ইনশাআল্লাহ অতএব জুমার দিনে দূর বিশ্বাসী করে পড়বো তো ইনশাল্লাহ পাঠের শ্রেষ্ঠ সিজনই হলো জুমার দিন পাঠের শ্রেষ্ঠ সিজন কোনটা জুমার দিন জুমার রাত এটা হলো উত্তম মৌসুম এবং শ্রেষ্ঠ সিজন চেষ্টা তো ইনশাল্লাহ এখন থেকে বৃহস্পতিবার সন্ধ্যা হলে শুক্রবার সন্ধ্যা পর্যন্ত দুরুদ সারা সপ্তাহ প্রতিদিনই কম বেশি পড়বেন কিন্তু এই জুমার দিন যখন আসবে তখন দুরুদের পরিমাণ অনেক বেড়ে যাবে ইনশা আল্লাহ সবাই চেষ্টা করবো তো আমল করবেন তো ইনশাআল্লাহ এবং যাতে একে অন্যকে স্মরণ করে দিতে পারে সেজন্য পরিবারের সদস্যরা কোন এক ম্যাচে একসাথে আসেন কোন এক জায়গায় একসাথে একে অন্যকে স্মরণ করে দিবেন যে ভাই জুমাত দিন শুরু হয়ে গেছে বৃহস্পতিবার সন্ধ্যা মানে জুমার দিন শুরু হয়ে গেছে অতএব কি আমল শুরু করো দূরদের আমল দূরদ পড়তে কি পয়সা খরচে ভাই অনেক বেশি কষ্ট খরচ ও কষ্ট হয় দূরদের মধ্যে সবচেয়ে শ্রেষ্ঠ দূরদুল দূরুদ ইব্রাহিম আল্লাহ আল্লাহ হামিদান এই যে কোন দ্রুত পড়তে পারে না সবচেয়ে সংকট সাল্লাম পড়লেও চলবে আল্লাহ তহমাদের কামল করার তফিক দান কর তাহলে জুমার দিন উপলক্ষে একটা আমলের কথা জানলাম সেটা হলো দূরত পাঠের আমল করবো তো ইনশাল্লাহ নাম্বার দুই জুমার দিন ফজরের নামাজ পুরুষরা জামাতের সাথে পড়বেন আর মহিলাদের আমল হলো বাসার পুরুষগুলার সবগুলার উঠে মসজিদের দিকে পাঠাই দিবেন এটা হলো জুমার দিনের ফজরের সময় আমল নবী করিম সাল্লাম বলেছেন আফদাল সালাওয়াতি আফদাল সালাওয়াতে আইন্দাল্লাহ সলাতুল ফজরি মাল জামাতে ইয়াল জুমা যত নামাজ আছে ওয়াক্তিয়া এই ওয়াক্তিয়া পাচক তো নামাজের মধ্যে আল্লাহর কাছে সবচেয়ে শ্রেষ্ঠ হল জুমার দিনে ফজরের নামাজ পুরুষরা জামাতের সাথে পড়লে এটা হলো আল্লাহর কাছে সবচেয়ে শ্রেষ্ঠ এই জন্য সপ্তাহে অন্য সব দিন তো পড়বেনই জুমার দিন আরো বিশেষ গুরুত্বের সাথে অবশ্যই জামাতের সাথে ফজর পড়তে হবে এটা জুমার দিনের স্পেশাল সালামল বিশেষ গুরুত্বপূর্ণ আমল চেষ্টা করবো তো ইনশাআল্লাহ কিন্তু শুক্রবারে ফজরের নামাজ পড়াটা অন্যদিন হয় কেন কঠিন হয় কারণ শুক্রবারে অফিস আদালত থাকে না দোকানপাট থাকে না আপনার স্কুল মাদ্রাসা থাকে না যার কারণে আমরা মনে করি শুক্রবারে সকালে তো একটা লম্বা ঘুম দেওয়া যাবে বিদায় বিশ্ববার রাত্রে সইতে সুইতে একটু দেরি করি সবাই সোয় ফজর নামাজ অনেকে জমাদের সাথে আর পড়তে পারেন এজন্য ভাইরা আমার শয়তান জানে কোন আমল করলে আমরা লাওয়ান হয়ে যাবে এজন্য সে উটের জন্য করতে না পারি চক্কান্ত করে এজন্য জুমার দিনে ফজর নামাজ পড়ার চেষ্টা করব ইনশাআল্লাহ 1 2 দুই নম্বর আমল গেল 3 নম্বর আমল হল জুমার দিনে চারটি কাজ করবেন এই চার কাজ মিলে একটা আমল সেটা হলো 3 নম্বর সেটা কি Nabi الرسول sallallahu alaihi wasallam বলেছেন মান বাকরা ইয়ামাল জুমআতি ওয়াবতাকার যে জুমার দিন আগে আগে ঘুম থেকে উঠবে বরে ঘুম থেকে উঠবে ও যে ফজর পড়বে ফরজ গোসল হলে ফরজ গোসল করবে এবং উত্তম রূপে গোসল করবে দিনের জন্য এবং ওয়ামাশা ইলাল মসজিদ ওয়ালা মিয়ার কাব পায়ে হেঁটে মসজিদে যাবে বাহনে চড়বে না ওয়াদানা মিনাল মিয়াল গো ইমামের খুব কাছাকাছি গিয়ে বসবে আগে আগে যাবে ইমামের একদম কাছাকাছি গিয়ে বসবে এবং খোদবা হবে নামাজ শেষ সেসবের মধ্যে কোনো বেহুদার কথা বলবে না বেহুদার কাজ করবে না মসজিদে গিয়ে যত সময় সম্ভব অব্দুরা কাদ্দুরাঘাত করে নফর নামাজ পড়বে কোরআনতালাত করবে ভালো কাজ করবে বেহুদা বেহুদার কাজ করবে না চুপচাপ খোদবা শুনবে এই চার কাজ যদি কেউ করে আবারও বলে চার কাজ কি কি আগে আগে ঘুম থেকে উঠা আগে আগে মসজিদে যাওয়া গোসল করা উত্তম রূপে পায়ে হেঁটে মসজিদে যাওয়া ইমামের কাছাকাছি গিয়ে বসা কথা কাজ না করা এই চার কাজ যদি কেউ করে নবী করিম সাল্লাম বলেছেন আল্লাহবুল আলমিন তাকে এই কাজগুলোর বিনিময়ে সে যে বাসা থেকে মসজিদ পর্যন্ত আসলো প্রতি কদমে এক বছর রাত জেগে নফল নামাজ পড়া আর দিনে নফল রাখার সব আল্লাহ তারা তাকে দান করবে প্রতি কদমের বিনিময়ে তাহলে আপনার বাড়ি থেকে মসজিদে আসতে যদি দুইশো কদম হয় দুইশো কদম হইলে দুইশো বছর রাত জেগে তাহাজ্জুদ পড়া আর দিনভর নফল রোজা রাখা টানা দুইশো বছর পর্যন্ত করা এটা সব আপনি পাবেন প্রতি সপ্তাহে চাইলেই অনেক মুহাদ্দিস এবং অনেক হাদিস বিশ্লেষক ওলামা একরাম বলেছেন কোরআন হাদিসে যত আমলের যাতে ফজিলতের কথা বলা আছে এর চেয়েটি কোন ফজিলতপূর্ণ আমল আরেকটা নেই মানে এত বিপুল পরিমাণ সবের কথা অন্য কোনো আমলের বিপরীতে আল্লাহ আদা করেন নাই তাহলে জুমার দিনের এই আমলটা করবো তো ইনশাআল্লাহ আগে আগে ঘুম থেকে উঠা ওই যে ফজর তো মস্তি এবং উত্তম রূপে গোসল করা পায়ে হেঁটে মসজিদে যাওয়া ইমামের কাছাকাছি গিয়ে বসে খোদবার শ্রবণ করা পর্যন্ত কোনো কথাবার্তা না বলা তেলাওয়াজিকি রাস্কার ইত্যাদিতে মশগুল থাকা এই কাজটা যদি আপনি করতে পারেন তাহলে প্রতি কদমের বিনিময়ে এক বছর নফল রোজা এক বছর রাত জেগে নফল ইবাদত করা তিন নম্বর কোনটা আগে আগে ঘুম থেকে উঠে উত্তম রূপে গোসল করে পায়ে হেঁটে কাছাকাছি গিয়ে বসা এবং কোন অনত কাজ না করা মনে থাকবে তো ইনশাআল্লাহ নাম্বার চার সুরা একা হাফতে লাওয়াত করা কোন সুরা তেলাওয়াত করা চেষ্টা করবো তো ইনশাআল্লাহ সুর কাহাফ হাফতেলাত করতে তাহলে কয়টা আমল গেল কথা চারটা অতম কি গেল দূর উৎসরিফ দ্বিতীয়টা ফাদার নামায জামাদার সাথে পড়া তিন নম্বরটা আর থেকে আগে উঠে উত্তম বৈ গোসল করে পায়ে হেঁটে মসজিদে গিয়ে ইমামের খুব কাছে কাছে গিয়ে বসে খুতবা শোনা অনর্থক কাজ না করা চার নম্বর সুরা কাফতারত করা মাশাআল্লাহ আপনারা খুব মনোযোগ দিয়ে শুনছে দেখা গেছে আমল করবেন তো সবাই ইনশাআল্লাহ পাঁচ নম্বর হলো জুমার দিনে একটা সময় দোয়া কবুল হয় নবী করিম সোল্লাহি সাল্লাম বলেছেন জুমার দিনে একটা দোয়া বান্দার এটা কবুল হবে এটা ফেরত দেওয়া হবে না এখন সেই দোয়াটা যে কোন সময়ের দোয়া এটা হাদিস নবী সদ বলেননি মহাদিসগণ হাদিস বিশারদগণ হাদিস বিশ্লেষক ক্রাম গবেষণা করে বিভিন্ন রকমের সময় বের করেছেন কেউ জুমা নামাজের আগে পরে বিভিন্ন সময়ের কথা বলেছেন কেউ অন্য সময়ের কথা বলেছেন তবে বেশিরভাগ ওলামাদের মত হলো বেশিরভাগ মহাক্ষিকদের মত হলো জুমার দিন শেষ প্রহর অর্থাৎ সূর্য আসরের পথ থেকে নিয়ে সূর্য দুবার আগ পর্যন্ত এই সময়টাতে দোয়া কবুল হয় এই জন্য আল্লাহর নেককার ইমানদার মোত্তাকি পরহেজগার আল্লাহ আল্লাহ মানুষদেরকে দেখবেন জুমার দিন সূর্য ডোবার আগে তারা দোয়া মাসগুল হয়ে যায় দোয়া মগ্ন হন যারা বিশেষ করে মক্কা মদিনে যাওয়ার তফিক হয়েছে হারামাইনে দেখবেন সারা দুনিয়া থেকে আল্লাহ নেককার বান্দারা আল্লাহর আমল পাগল বান্দারা জান্নাতের পথযাত্রী মানুষগুলো দেখবেন এই সময়টাতে খুব বেশি দোয়া মাসগুল হয়ে গেছে আমার দেশে বেশিরভাগ মানুষ আমরা জানি না যার কারণে আমলটা আমাদের হয় না জুমার দিন সারা দিন আপনি দোয়া করুন বেশি বেশি করে স্পেশালভাবে চেষ্টা করবেন সূর্য ডোবার আগে আল্লাহর কাছে নিজের মনের সব চাওয়াগুলোকে পেশ করবেন দোয়া করবেন ঠিক আছে ইনশাল্লাহ তাহলে এই পাঁচটা আমল হলো এই আমল আমরা করার চেষ্টা বিশেষ করে পড়া দিন জামাতের সাথে পড়া মহিলারা পুরুষদেরকে উঠা যেকোনো ভাবে হোক শুধু তা তাহলে সয়াই দিবেন ছেলেদেরকে যাতে তারা ফজর নামাজ জামাতের সাথে পড়া নিয়ত আগে আগে সহায় দিবেন যাতে করে তারা পড়তে পারে এরপরে ঘুম থেকে উঠাই দিবেন আপনার মাধ্যমে এই সব পাবেন এবং সেই সাথে সুরায় কাহাফ তেলাওয়াত করবেন এবং মসজিদে ওই যে তাড়াতাড়ি আসবেন জুমার নামাজে কাছাকাছি যাবেন গোসল করবেন পায়ে হেঁটে আসবেন এগুলো করবেন এবং সর্বশেষ হল দোয়া করবেন দিন বিশেষ করে সূর্য ডুবার আগে আগে আমল করবো তো বারাকাতু জুমার দিন উপলক্ষে অনেকগুলো আমলের কথা আছে আজকে ওয়াজ টুয়াজ হবে না আগে ওয়াদা করতে হবে আমি যে আমলগুলোর কথা বলবো এগুলো সারা জীবন করতে হবে যে তারা নিয়ত করবেন সত্যি সত্যি নিয়ত আল্লাহরে দেখে দেখে এখানে মিশা কথা করিতে হবে না কোরআনাদিসের কথা শুনতে আসছেন সত্য কথা বলবেন না ইনশাল্লাহ যারা আমল করবেন নিয়ত করতেছেন আমি মাত্র পাঁচটা আমলের কথা বলবো যারা আমল করবেন নিয়ত করছেন তারা একটু হাত তোলেন আচ্ছা নামান জাজাকমুল্লা খায়ের বিসমিল্লা নাম্বার এক জুমার দিন উপলক্ষে সবচেয়ে বেশি পরিমাণে যে আমলটা করতে হবে পরিমাণে সবচাইতে বেশি করতে হবে সেটা হলো শরীফের আমল কিসের আমল কারণ নবী করিম সাল্লাম বলে তোমরা জুমার দিন এবং জুমার রাত জুমার রাত হলো বৃহস্পতিবার দিবাগত রাত অর্থাৎ বৃহস্পতিবার সূর্য অস্ত হয়ে গেছে জুমার দিন শুরু তো এই জুমার রাত এবং জুমার দিন এই উভয়টাতে তোমরা আমার প্রতি বেশি বেশি করে দুরুদ প্রেরণ করো আমার জন্য আল্লাহর কাছে দোয়া পেশ করো আলেই কারণ তোমরা যে দুরুদ পাঠ করো আমার জন্য এটা আল্লাহর ফেরেশতারা আমার কাছে নিয়ে পেশ করে যে হে আল্লাহ রসুল পৃথিবীর অমুক দেশ অমুক প্রান্ত থেকে অমুকের ছেলে অমুক আপনার জন্য দূরত পেশ করেছে এটা তোমাদের এই রিপোর্টটা উপস্থিত করে এই জন্য দিন আসলে দোয়া ওনার জন্য আমাদের দোয়া করলে আমাদের লাভ আল্লাহ তালা তো তারা রাসুলের প্রতি রহমত এমনি নাজিল করবেন আমরা দোয়া করলেও করবেন না করলেও কিন্তু আমরা যদি দোয়া করি তাহলে সেক্ষেত্রে ওনার লাভ হোক না হোক আমাদের লাভ নিশ্চিত নিজেদের লাভ নিশ্চিত আল্লাহ তালা তার রাসুল সাল্লা সাল্লামকে অনেক ভালোবাসেন অনেক মহব্বত করেন তার নবীকে তিনি অনেক মহব্বত করেন দেখে তার নবী তার জন্য কেউ দোয়া করলেও আল্লাহ তালা তার প্রতি রহমত নাজিল করে আর শুধু রহমত নাজিল না মানসল্লা আলহী আমার রতন সাল্লাহ আলহী আসরা নবী সাল্লাম বলেছেন যে ব্যক্তি আমার প্রতি একবার প্রেরণ করে একবার নবীর জন্য দোয়া করে আল্লাহ তালা ওই ব্যক্তির প্রতি দশবার রহমত নাজিল করে কয়বার রহমত নাজিল করে রহমত নাজিল মানে বুঝেন দশ বার আল্লাহ অনুগ্রহ করেন দয়া করেন আপনার জীবনে এমন একটা মুসিবতে এমন একটা জায়গা যেখানে আল্লাহর দয়া ছাড়া আপনার উপায় নাই এরকম দশ বার আপনার জীবনে রহমত আল্লাহ তালা নাজিল করবেন অবতীর্ণ করবেন আপনার জন্য রহমত আল্লাহ করবেন যদি আপনি একবার দূর পাঠ করেন তাহলে প্রতি সপ্তাহে জুমার দিনে জুমার রাতে যদি আপনি একশো দুইশো তিনশো বার এক হাজার বার দুরুদ আপনি প্রেরণ করতে পারেন তাহলে এই দশ বার আপনার গুন করে আপনি হিসাব করেন যে কতবার আল্লাহ তালার রহমতের হকদার ভাগিদার পাওনাদার আপনি হয়ে যাবেন ইনশাআল্লাহ অতএব জুমার দিনে বিশ্বাস পড়বো তো ইনশাল্লাহ পাঠের শ্রেষ্ঠ সিজনই হলো জুমার দিন পাঠের শ্রেষ্ঠ সিজন কোনটা জুমার দিন রাত এটা হলো পাঠের সবচেয়ে উত্তম মৌসুম এবং শ্রেষ্ঠ সিজন চেষ্টা ইনশাআল্লাহ এখন থেকে বৃহস্পতিবার সন্ধ্যা হলে শুক্রবার সন্ধ্যা পর্যন্ত দূরত সারা সপ্তাহ প্রতিদিনই কম বেশি পড়বেন কিন্তু এই জুমার দিন যখন আসবে তখন দূরদের পরিমাণ অনেক বেড়ে যাবে ইনশা আল্লাহ সবাই চেষ্টা করবো তো আমল করবেন তো ইনশাল্লাহ এবং যাতে একে অন্যকে স্মরণ করে দিতে পারি সেজন্য পরিবারের সদস্যরা কোন এক ম্যাচে একসাথে আসেন কোন এক জায়গায় একসাথে অন্যকে স্মরণ করে দিবেন যে ভাই জুমার দিন শুরু হয়ে গেছে বৃহস্পতিবার সন্ধ্যা হওয়া মানে জুমার দিন শুরু হয়ে গেছে অতএব কি আমল শুরু করো দূরদের আমল দূরদ পড়তে কি পয়সা খরচে ভাই অনেক বেশি কষ্ট খরচ কষ্ট হয় দূরদের মধ্যে সবচেয়ে শ্রেষ্ঠ দূর দূরদুরুদ ইব্রাহিম এই দূর ছাড় ন যে কোনো দূরত্ব পড়তে পারে সবচেয়ে সংক্ষিপ্ত সাল্লাম পড়লেও চলবে আল্লাহ তালের কামাল কর্তফিক দান কর তাহলে জুমার দিন উপলক্ষে একটা আমলের কথা জানলাম সেটা হলো দূরত পাঠের আমল করবো তো ইনশাল্লাহ নাম্বার দুই জুমার দিন ফজরের নামাজ পুরুষরা জামাতের সাথে পড়বেন আর মহিলাদের আমল হলো বাসার পুরুষগুলার সবগুলার উঠে মসজিদ দিকে পাঠাই দিবেন এটা হলো জুমার দিনের ফজরের সময়ের আমল নবী করিম সাল্লা সাল্লাম বলেছেন আফদল সালাওয়াতি আফদল সালাওয়াতে আইন্দাল্লাহ সলাতুল ফজরি মাল জুমা। যত নামাজ আছে ওয়াক্তিয়া। এই ওয়াক্তিয়া নামাজের মধ্যে আল্লাহর কাছে সবচেয়ে শ্রেষ্ঠ হলো জুমার দিনে নামাজ জামাতের সাথে পড়লে এটা হলো আল্লাহর কাছে সবচেয়ে শ্রেষ্ঠ এই জন্য সপ্তাহে অন্য সব দিন তো পড়বে জুমার দিন আরো বিশেষ গুরুত্বের সাথে অবশ্যই জামাতের সাথে ফজর পড়তে হবে এটা জুমার দিনের স্পেশাল আমল বিশেষ গুরুত্বপূর্ণ আমল চেষ্টা কিন্তু শুক্রবারে ফজরের নামাজ পড়াটা অন্যদিন হয় কারণ শুক্রবারে অফিস আদালত থাকে না দোকানপাট থাকে না আপনার স্কুল মাদ্রাসা থাকে না যার কারণে আমরা মনে করি শুক্রবারে সকালে তো একটা লম্বা ঘুম দেওয়া যাবে বিদায় বৃহস্পতবার রাত্রে শুইতে শুইতে একটু দেরি করেই সবাই সয় ফজর নামাজ অনেকেই আমাদের সাথে আর পড়তে পারেন এই জন্য আমার শয়তান জানে কোন আমল করলে আমরা লাভবান হয়ে যাবে সে করতে না পারে চক্রান্ত করে এই জন্য জুমার দিনে পড়ার চেষ্টা করবো তো নম্বর আমল গেল নম্বর আমল হলো জুমার দিনে চারটি কাজ করবেন এই চার কাজে মিলে একটা আমল সেটা হলো তিন নম্বর সেটা কি নবী সাল্লাম বলেছেন মানবাক্কর জমাতে যে জুমার দিন আগে আগে ঘুম থেকে উঠবে বরে ঘুম থেকে উঠবে ও যে ফজর পড়বে ফরজ গোসল হলে ফরজ গোসল করবে এবং উত্তম রূপে গোসল করবে দিনের জন্য এবং ওয়ামাশা ইল মসজিদ মিয়ার কাব পায়ে হেঁটে মসজিদে যাবে বাহনে চড়বে না ওয়াদানা মিনাল মিয়াল গু ইমামের খুব কাছাকাছি গিয়ে বসবে আগে আগে যাবে ইমামের একদম কাছাকাছি গিয়ে বসবে এবং খোদ বা হবে নামাজ সেসবের মধ্যে কোনো বেহুদা কথা বলবে না বেহুদা কাজ বল করবে না মসজিদে গিয়ে যত সময় সম্ভব দূর একাত দুরাঘাত করে নফল নামাজ পড়বে তালাত করবে ভালো কাজ করবে বেহুদার কাজ করবে না চুপচাপ খোদবাস শুনবে এই চার কাজ যদি কেউ করে আবারও বলি চার কাজ কি কি আগে আগে ঘুম থেকে উঠা আগে আগে মসজিদে যাওয়া গোসল করা উত্তম রূপে পায়ে হেঁটে মসজিদে যাওয়া ইমামের কাছাকাছি গিয়ে বসা বসাতে কথা কাজ না করা এই চার কাজ যদি কেউ করে নবী করিম সাল্লাম বলেছেন আল্লাহবুল আলমিন তাকে এই কাজগুলোর বিনিময়ে সে যে বাসা থেকে মসজিদ পর্যন্ত আসলো প্রতি কদমে এক বছর রাত জেগে নফল নামাজ পড়া আর দিনে নফল রাখার সব আল্লাহ তারা তাকে দান করবে প্রতি কদমের বিনিময়ে তাহলে আপনার বাড়ি থেকে মসজিদে আসতে যদি দুইশো কদম হয় দুইশো কদম হইলে দুইশো বছর রাত জেগে তাহাজ্জুদ পড়া আর দিনভর নফল রোজা রাখা টানা দুইশো বছর পর্যন্ত করা এটার সব আপনি পাবেন প্রতি সপ্তাহে চাইলেই অনেক মুহাদিস এবং অনেক হাদিস বিশ্লেষক ও একরাম বলেছেন কোরআন হাদিসে যত আমলের যাতে ফজিলতের কথা বলা আছে এর চেয়েতে কোনো ফজিলতপূর্ণ আমল আর একটা নেই মানে এত বিপুল পরিমাণ সবের কথা অন্য কোনো আমলের বিপরীতে আল্লাহ আদা করেন নাই তাহলে জুমার দিনের এই আমলটা করবো তো ইনশাআল্লাহ আগে আগে ঘুম থেকে উঠা পুজো ফজর তো মস্তি এবং উত্তম রূপে গোসল করা পায়ে হেঁটে মসজিদে যাওয়া ইমামের কাছাকাছি গিয়ে বসে খুব শ্রবণ করা পর্যন্ত কোনো কথাবার্তা না বলা তেলাওয়াজিকি রাস্কার ইত্যাদিতে মাসগুল থাকা এই কাজটা যদি আপনি করতে পারেন তাহলে প্রতি কদমের বিনিময়ে এক বছর নফল রোজা এক বছর রাত জেগে নফল ইবাদত করা তিন নম্বর কোনটা আগে আগে গম থেকে উঠে উত্তম রূপে গোসল করে পায়ে হেঁটে মসজিদ গিয়ে বসা এবং কোন কাজ না করা চার সুর একা হাফ তেলাওয়াত করা কোন সুরা তেলাওয়াত করা চেষ্টা করবো তো আল্লাহ সুর করতে তাহলে কয়টা আমলে গেল কথা চারটা প্রথমটা কি গেল দরুদ শরীফ দ্বিতীয়টা ফজর নামাজ জামাতের সাথে পড়া তিন নম্বরটা ঘুম থেকে আগে উঠে উত্তম ভাবে গোসল করে পায়ে হেঁটে মসজিদে গিয়ে ইমামের খাপ কাছাকাছি গিয়ে বসে খোদবা শোনা অনর্থক কাজ না করা চার নম্বর সুরা কাপ করা মার্শাল আপনারা খুব মনোযোগ দিয়ে শুনছে দেখা গেছে আমল করবেন তো সবাই ইনশাল্লাহ পাঁচ নম্বর হলো জুমার দিনে একটা সময় দোয়া কবুল হয় নবী করিম সাল্লাহ আসাল্লাম বলেছেন জুমার দিনে একটা দোয়া বান্দার এটা কবুল হবে এটা ফেরত দেওয়া হবে না এখন সেই দোয়াটা যে কোন সময়ের দোয়া এটা হাদিস্লাম বলেন নাই মোহাদিসগণ হাদিস বিশারদগণ হাদিস বিশ্লেষক ওলামায় ক্রাম গবেষণা করে বিভিন্ন রকমের সময় বের করেছেন কেউ জুমা নামাজের আগে পরে বিভিন্ন সময়ের কথা বলেছেন কেউ অন্য সময়ের কথা বলেছেন তবে বেশিরভাগ ওলামাদের মত হলো বেশিরভাগ মহাক্ষিকদের মত হলো জুমার দিন শেষ প্রহর অর্থাৎ সূর্য আসরে পথ থেকে নিয়ে সূর্য ডুবার আগ পর্যন্ত এই সময়টাতে দোয়া কবুল হয় এই জন্য আল্লাহ নেককার ইমানদার মুত্তাকি পরহেজগার আল্লাহ মানুষদেরকে দেখবেন জুমার দিন সূর্য ডুবার আগে তারা দোয়া মাসগুল হয়ে যায় দোয়া মগ্ন হন যারা বিশেষ করে মক্কা মদিনে যাওয়ার তফিক হয়েছে হারামাইনে দেখবেন সারা দুনিয়া থেকে আল্লাহর নেককার বান্দারা আল্লাহর আমল পাগল বান্দারা জান্নাতের পথযাত্রী মানুষগুলো দেখবেন এই সময়টাতে খুব বেশি দোয়া মাসগুল হয়ে গেছে আমার দেশে বেশিরভাগ মানুষ আমরা জানি না যার কারণে আমলটা আমাদের হয় না জুমার দিন সারা দিন ভর আপনি দোয়া করুন বেশি বেশি করে ভাবে চেষ্টা করবেন সূর্য ডুবার আগে আল্লাহর কাছে নিজের মনের সব চাওয়াগুলোকে পেশ করবেন দোয়া করবেন ঠিক আছে তো তাহলে এই পাঁচটা আমল হলো এই আমল আমরা করার চেষ্টা করব বিশেষ করে পড়া দিন ফজর নামাজ জামাতের সাথে পড়া মহিলারা পুরুষদেরকে যে কোনোভাবে হোক তা তাকে সহায় দিবেন ছেলেদেরকে যাতে তারা ফজর নামাজ জামাতের সাথে পড়া নিয়তের আগে আগে সহায় দিবেন যাতে করে তারা পড়তে পারে এরপরে ঘুম থেকে উঠাই দিবেন আপনাদের মাধ্যমে এই সব পাবেন এবং সেই সাথে সুর কাহাফ হাফ করবেন এবং